অনেক অনেক বছর আগে রাজগৃহের নীরব প্রহরে এক গভীর আলোচনা শুরু হয়েছিল। এমন এক আলোচনা যার প্রতিটি বাক্য যুগ যুগ ধরে মানুষের মনকে আলোড়িত করেছে। সেই আলাপের কেন্দ্রে ছিলেন ভন্তে নাগসেন, জ্ঞান, যুক্তি আর প্রজ্ঞার এক অপার আলো। আর অপরপক্ষে ছিলেন মিলিন্দ মহারাজ, অসামান্য বুদ্ধিমান, প্রশ্নপ্রবণ এক রাজা। আজকের গল্প সেই গভীর প্রশ্নোত্তরেরই পুনরাবৃত্তি, এক বর্ণনামূলক যাত্রা যেখানে আমরা অনুসন্ধান করব সদ্ধর্ম কতকাল থাকে, ধর্মের সত্য কি কখনো নষ্ট হয়, আর ভিক্ষুগণ যদি ধর্মের পথ ধরে থাকে তবে জগৎ কেন অর্হৎশূন্য হয় না। এ গল্প কেবল ধর্মের নয়, এ মানব চিন্তার যাত্রা, যা আমাদের শেখায় প্রজ্ঞার অর্থ, দায়িত্বের মূল্য এবং ধার্মিক আচরণের প্রকৃত শক্তি। ভন্তে নাগসেনের সামনে একদিন রাজা প্রশ্ন রাখলেন। তিনি বললেন, ভন্তে নাগসেন, ভগবান আনন্দকে একসময় বলেছিলেন, আনন্দ, এই সদ্ধর্ম আরও পাঁচ শত বছর থাকবে। আবার পরিনির্বাণের আগে পরিব্রাজক সুভদ্রের প্রশ্নের উত্তরে ভগবান বলেছিলেন, সুভদ্র, যদি ভিক্ষুরা ধর্মমতে চলে তবে পৃথিবী কখনো অর্হৎশূন্য হবে না। এই দুই বাণী তার অকৃত্রিম সত্য কথা। কিন্তু ভন্তে, যদি প্রথম কথাটি সত্য হয় যে সদ্ধর্ম পাঁচশ বছর পর্যন্ত স্থায়ী, তাহলে দ্বিতীয় বাণী যেন অসত্য হয়। আবার যদি সত্য হয় যে পৃথিবী কখনো অর্হৎশূন্য হবে না, তাহলে প্রথম বাণী তো অসত্য হয়ে যায়। এই দুই কথার মধ্যে যেন বিরোধ আছে। রাজা আরও বললেন, ভন্তে, এ প্রশ্ন গভীর, আরও গভীর, কঠিন, আরও কঠিন, যেন সমুদ্রের গভীরে থাকা মকর। আজ আপনার জ্ঞানবল দিয়ে এই প্রশ্নের জট খুলুন। নাগসেন শান্তস্বরে বললেন, মহারাজ, ভগবানের দুই কথাই সত্য, কিন্তু এ দুই কথার উদ্দেশ্য আলাদা। প্রথম বাণীটি বুদ্ধ শাসনের স্থায়িত্ব সম্পর্কে, অর্থাৎ শাসন কতদিন থাকবে তার সীমা। দ্বিতীয় বাণীটি ধর্মাচরণের ফল সম্পর্কে। ভিক্ষুরা যদি সত্যিই শীল আচরণে অটল থাকে, তবে জগতে অর্হতরা কখনো শেষ হবে না। তারপর নাগসেন ব্যাখ্যা করার জন্য এক উপমা দিলেন। ভাবুন মহারাজ, এক বড় সরোবর জলভর্তি, চারপাশে বাঁধ আছে। যদি আকাশ থেকে মেঘ একের পর এক বৃষ্টি বর্ষণ করতে থাকে, তাহলে কি সেই সরোবর শুকিয়ে যাবে? রাজা বললেন, না ভন্তে, বর্ষণের কারণে জল তো শুকোবে না। নাগসেন বললেন, ঠিক তাই। বুদ্ধের সদ্ধর্ম এক সরোবরের মতো, শীল, আচরণ, ব্রত আর গুণের নির্মল জলে ভরা।
যদি ভিক্ষুরা নিয়মিত সাধনা করে, শীল মানে, ব্রত পালন করে, তাহলে ধর্ম দীর্ঘদিন থাকবে এবং জগতে অর্হতরা কখনো শেষ হবে না। সেই কারণেই ভগবান বলেছিলেন, ভিক্ষুরা যদি ধর্মমতে থাকে, তবে জগৎ কখনো অর্হৎ শূন্য হবে না। আরেকটি উপমা দিয়ে তিনি আরও বললেন, যেমন আগুনে যদি বারবার ইন্ধন ফেলা হয়, আগুন কখনো নিবে না, বরং আরও জ্বলে ওঠে। তেমনি বুদ্ধের ধর্মও শীল, গুণ, ব্রত, চিন্তা ও সাধনার ইন্ধনে চলে থাকে। যতদিন ভিক্ষুরা মন দিয়ে সাধনা করবে, ততদিনই ধর্ম টিকে থাকবে। সুতরাং অর্হতরাও থাকবে, জগৎ অর্হৎ শূন্য হবে না। তিনি আরও বললেন, যেমন একটি পরিষ্কার আয়নায় নিয়মিত মিহি গেরুয়া গুঁড়া দিয়ে ঘষলে আয়না আরও উজ্জ্বল হয়, তেমনি বুদ্ধের ধর্ম স্বভাবতই নির্মল। যদি ভিক্ষুরা সাধনা, শীল, আচরণ ও ধূতাঙ্গ দ্বারা ধর্মকে আরও পরিশুদ্ধ করে, তাহলে বুদ্ধের শাসন দীর্ঘকাল টিকে থাকবে। এরপর তিনি উপসংহার টানলেন, মহারাজ, সদ্ধর্মের মূল ভিত্তি হচ্ছে প্রতিপত্তি, অর্থাৎ আচরণ ও সাধনা। প্রতিপত্তি না হারালে ধর্ম হারায় না। রাজা তখন জিজ্ঞেস করলেন, ভন্তে, ধর্মের অন্তর্ধান কীভাবে ঘটে? নাগসেন বললেন, ধর্ম তিনভাবে অন্তর্ধান হয়। প্রথমত, অধিগম অন্তর্ধান। মানুষ সত্যধর্ম বুঝতে অক্ষম হয়ে যায়। দ্বিতীয়, প্রতিপত্তি অন্তর্ধান। আচরণ হারিয়ে যায়, কেবল নিয়ম কানুনের বর্ণনা থাকে। তৃতীয়, লিঙ্গ অন্তর্ধান। ধর্মের সব চিহ্নই শেষ হয়ে যায়, পরম্পরা সম্পূর্ণ ভেঙে পড়ে। এই তিনভাবে যে কোনো ধর্মের অবলুপ্তি ঘটে। রাজা গভীরভাবে শুনে বললেন, ভন্তে নাগসেন, আপনি জটিল বিষয় এমন সহজভাবে বোঝালেন যে সন্দেহের সব গেট খুলে গেল। আপনার ব্যাখ্যায় বহু মতবাদ যেন আলোতে এসে ভেঙে পড়ল।